আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আজকে আমার আলোচনা হলো সালাম সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা ঘরে না, তোমাদের ঘর ঢুকিও না, লা গায়রা বুয়ুতিকুম, তোমাদের অন্য ঘরের মধ্যে ঢুকিও না, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তোমরা যতক্ষণ পর্যন্ত সালাম না দাও। সালামে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। সালাম এর অর্থ হলো শান্তি, বার্তাবাহক শান্তি। আপনার ঘরের মধ্যে কিভাবে শান্তি আসবে? ঘরের মধ্যে শান্তি আসে একটা উপায় হলো সালাম দেওয়া। বন্ধু বন্ধুর সাথে মেলামেশা, বন্ধুর সাথে সান্ত্বনা, বন্ধুর সাথে আপনার খুশি রাখা একটা মাধ্যম হলো সালাম দেওয়া। যারা সালাম দিবে বন্ধুকে, ওই বন্ধু তৎক্ষণাৎ খুশি হয়ে যাবে। বন্ধুর মধ্যে যদি কোনো দুশ্মনী থাকে, বন্ধুর মধ্যে যদি কোনো রাগ থাকে, যদি সালাম দিয়ে ফেলেন, ওই বন্ধু অটোমেটিক আপনার প্রতি বেজার ভেঙে যাবে, আপনার প্রতি রাগ ভেঙে যাবে, আপনার প্রতি খুশি হয়ে যাবে। এই জন্য সালাম ইসলামের মধ্যে শান্তি। এই সালাম শুধু মুসলমানদের জন্য, এই সালাম কাফেরদের জন্য না। এজন্য যারা মুসলমান তারা যদি সালাম দেয়, সর্বপ্রথম হাদিস আছে, যারা সর্বপ্রথম সালাম দিল সেজন্য অহংকার থেকে মুক্ত থাকলো। যারা সর্বপ্রথম সালাম দেয় সেজন্য অহংকার থেকে মুক্ত থাকে। এই জন্য সালাম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমান ফাসাল্লামা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুটি বাচ্চা সামনে দিয়ে গেলেন, যাওয়ার সময় তাদেরকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ঘর থেকে বের হতেন, ঘরে স্ত্রীরা অপেক্ষা থাকতো, রাসূল যখন আসবে আমরা দূর থেকে পরে তাদেরকে সালাম দিব। রাসূল আগে দেখতেন, দেখার পর তিনি আগে সালাম দিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বারবার চেষ্টা করতো কিভাবে তাদেরকে সালাম দেওয়া যায়। সালাম কি বড় লোক দিবে না ছোট দেবে, সালাম যেখানে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম সম্পর্কে রাসূল বলেন, ইউসাল্লিমু সাগীরু আলা কাবাইরিন ওয়াল মালু আলাল কাইদি ওয়াল কলিলু আলা কাসীরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাম ছোটরা বড়দেরকে দিবে, আর পথ যারা পথ দিয়ে চলতেছে ওই পথ যারা বসে রয়েছে তাদেরকে সালাম দিবে, যে চলতেছে তাদেরকে সালাম দিবে। ওয়াল কলিল ওয়াল কাসিরি, আর অল্প যেখানে মধ্যে অল্প মানুষ আর যেখানে মধ্যে বেশি মানুষ, অল্প লোকরা তারা বেশি মানুষদেরকে সালাম দিবে। এখানের মধ্যে তিনটা কথা বলা হয়েছে। এক নম্বর কথা হলো দিয়া শিশুরা বড়দেরকে সালাম দিবে, অথবা বড়রা শিশুদেরকে সালাম দিতে বলবে, যাতে হলে বড় শিশুদেরকে সালাম দিবে, কারণ শিশু তাদেরকে শিখবে, তাদেরকে কিছু শিখবে, ওই শিখার জন্য তাদেরকে সালাম দিবে। দুই নম্বর কথা হলো আমি এখান থেকে এই রাস্তা দিয়ে চলতেছি, আমি এই রাস্তা দিয়ে অতিবাহিত হইতেছি, আমি যখন এই রাস্তা দিয়ে অতিবাহিত হচ্ছি, এক ব্যক্তি রাস্তার মধ্যে বসে রয়েছে, ওই ব্যক্তিদেরকে আমি সালাম দিব, এটা আমার দায়িত্ব। তিন নম্বর কথা হলো ওয়াল কলিল আলা কাসিরি, অল্প মানুষ বড় মানুষ বেশি মানুষদেরকে সালাম দিবে। এ হলো দিয়া হাদিস শরীফের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। বলে আমাদেরকে ফোন দেয় আসসালামু আলাইকুম, অনেক আমাদেরকে ফোন দিলে তারা বলে হ্যালো কেমন আছেন। এই কথা হলো যে আগে কথা হলো সালাম দেওয়া, আগে সালাম দেওয়া, পরবর্তীতে দেওয়া খোঁজ খবর নেওয়া, কথা বলা। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সালাম দেওয়া গুরুত্ব দেওয়া তৌফিক দান করুন। আর আটটা কথা বলে যায়, যে প্রথম প্রথম সালাম দিবে তার জন্য 90 নেকি, আর যে সালাম জবাব দেবে তার নাম হয়ে যায় 10 নেকি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান।